তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? কমেন্টে অবশ্যই বলে যাবেন।
দীর্ঘদিন ধরে দেখতাছি অনেকজনে আমার ভিডিওতে কমেন্ট করতাছে, ভাই আপনার বাসা কোথায়, কি কাজ করেন, থাকেন কোথায়? তো সব মিলাই আমি এই ব্লগটা নিয়ে আসছি, সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
তো আমার বাড়ি হলো নোয়াখালী কোম্পানিগঞ্জ চরলাই 5 নং সুইচ গেটের পশ্চিম পাশে, আর আমি কাজ করি নোয়াখালী সোনাপুর বাস টার্মিনালের সামনে। আর হ্যাঁ, আমরা তো আর বড়লোক ফ্যামিলির ছেলে না যে ঘুরে ফিরে ভিডিও করব আর ঘুরে ফিরে খাবো। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তাই কাজ করতে হয়। ওই কাজের ফাঁকে একটা একটা করে ভিডিও করি আর ওই ভিডিওটাই টিকটকে আপলোড করি। ভিউ আসুক বা না আসুক, মনটা একটু হাসি খুশি রাখার চেষ্টা করি। আর হ্যাঁ, যারা যারা সোনাপুর আসবেন সবাই আমার সাথে দেখা করে যাবেন। আপনাদের সবাইকে চায়ের দাওয়াত রইল। আবারও বলতাছি, আমার দোকানের লোকেশন হলো নোয়াখালী সোনাপুর বাস টার্মিনালের সামনে, বাহার মিয়ার পাম্পের বাম সাইডে আরজি অটো, যেটা এক নামে পরিচিত, ওই শোরুমটাই আমাকে পাবেন। তো যারা যারা আসবেন অবশ্যই আমার সাথে দেখা করে যাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। তো ভালোবাসার মানুষগুলা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবেন যেন আপনাদের মাঝে সব সময় থাকতে পারি, আপনাদেরকে সব সময় ভালোবাসা দিতে পারি, এটুকু কামনা করি আপনাদের কাছে। আর সবাই তো দেখতে আছেন আমি আসলে কি কাজ করি। তো আমি হলো মিশুক মেস্তুরি, সবাই তো দেখছেন। তো ভালোবাসার মানুষগুলা ভালো থাকবেন, দেখা হবে অন্য ব্লগে। আর আমার ব্লগটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, গুড বাই।